4 বছর পর আবারও শুরু হচ্ছে জাহাজ রপ্তানি। জানুয়ারিতেই রায়ান নামে একটি জাহাজ আমিরাতে পাঠাচ্ছে ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড। ২০২৫ সালে আরও ৪টি ফেরি, দুটি টাগবোট, অয়েল ট্যাঙ্কার সহ ৭ মিলিয়ন ডলারের ৭টি জাহাজ রপ্তানি করবে এই প্রতিষ্ঠানটি। এছাড়াও ফেরি, কার্গো শিপ সহ ইউরোপ ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে জাহাজ নির্মাণের অর্ডার পাচ্ছে ওয়েস্টার্ন মেরিন। বৈশ্বিক মন্দা ও কোভিডের ধাক্কায় গেল কয়েক বছরে জাহাজ রপ্তানিতে ভাটা পড়ে। আগের দেয়া ক্রয়াদেশ ফিরিয়ে নেয় অনেক ক্রেতা। এতে চরম সংকটে পড়েন দেশীয় জাহাজ নির্মাতারা। ব্যাংকের দায় দেনা লোকসানে টিকে থাকা কঠিন হয়ে পড়ে। তবে আবারও ফিরছে সুদিন। বিশ্ব অর্থনীতিতে ফিরছে স্থিতিশীলতা। সেই সঙ্গে কার্বন মুক্ত নিরাপদ নৌ চলাচলের জন্য পুরনো সব জাহাজ স্ক্র্যাপ করতে হচ্ছে জাহাজ মালিকদের, তাই বেড়েছে চাহিদা। দীর্ঘ ৪ বছর পর আবার রপ্তানি শুরু করেছে শীর্ষ জাহাজ নির্মাতা প্রতিষ্ঠান ওয়েস্টার্ন মেরিন। সংযুক্ত আরব আমিরাতের প্রতিষ্ঠান মারওয়ান শিপিংয়ের সঙ্গে গেল বছর ৭ মিলিয়ন ডলার মূল্যের ৮টি জাহাজ রপ্তানির চুক্তি করে ওয়েস্টার্ন মেরিন। ইতোমধ্যে রায়ান নামের একটি জাহাজ প্রস্তুত, রপ্তানি হবে জানুয়ারিতে। ৭ মিলিয়ন ডলার মূল্যের ৪টি ল্যান্ডিং ক্রাফট, দুটি টাগবোট ও দুটি অয়েল ট্যাঙ্কার ২০২৫ সালের মধ্যে রপ্তানি করা হবে। মান ভালো ও দাম সাশ্রয়ী হওয়ায় বাংলাদেশি জাহাজের প্রতি ঝুঁকছে জাহাজের ক্রেতারা। ইতোমধ্যে ফেরি, কার্গো শিপ সহ ইউরোপ ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে জাহাজ নির্মাণের অর্ডার পাচ্ছে ওয়েস্টার্ন মেরিন। ব্যাংক থেকে স্বল্প সুদে ঋণ পেলে বিলিয়ন ডলারের রপ্তানি আয় সম্ভব বলে মনে করেন ওয়েস্টার্ন মেরিনের শীর্ষ কর্মকর্তা। ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ক্যাপ্টেন সোহেল হাসান জানান, উচ্চ সুদ হারে অন্যদের সঙ্গে প্রতিযোগিতা করা আমাদের জন্য খুব কঠিন। আমাদের চাওয়া সরকারের কাছে যে ৪.৫% লোন বিবেচনা করেছিল তা যেন তারা বাস্তবায়ন করেন। সাগর দূষণমুক্ত রাখতে আগামীতে চলবে না কোনো কার্বন নিঃসরণকারী জাহাজ। কয়েক বছরে স্ক্র্যাপ হবে ১৫,০০০ জাহাজ। তাই বাংলাদেশি জাহাজ নির্মাণ শিল্পের ভবিষ্যৎ উজ্জ্বল বলে মনে করেন নাবিকরা। এতে শুধু রপ্তানি আয় নয়, বিপুল সংখ্যক দক্ষ কর্মী রপ্তানি হবে। Bangladesh মার্চেন্ট মেরিন অফিসার্স অ্যাসোসিয়েশনের সভাপতি ক্যাপ্টেন মোহাম্মদ আনাম বলেন, এই শিল্প একসঙ্গে দুইটা কাজ করে। একটা হলো বৈদেশিক মুদ্রা আয় করে, অন্যটি হলো এর মাধ্যমে তৈরি হওয়া টেকনোলজিক্যাল গ্রুপ। এই গ্রুপগুলো আবার বাহিরে রপ্তানি হয়। যেমন সিঙ্গাপুরের ৭৫% জাহাজ নির্মাণকারী শ্রমিক কিন্তু আমাদের এখান থেকে প্রশিক্ষণপ্রাপ্ত। ২০০৮ সাল থেকে Bangladesh মোট ৪৪টি জাহাজ রপ্তানি করেছে। এর মধ্যে এককভাবে ৩৩টি জাহাজ রপ্তানি করেছে ওয়েস্টার্ন মেরিন। বিপরীতে রপ্তানি আয় করে ১০০ মিলিয়ন ডলার।